হ্যালো বন্ধুরা, আপনারা ফেসবুকের নাম চেঞ্জ করতে চান কিন্তু পারছেন না, তা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে ফেসবুকের নাম চেঞ্জ করতে হয়। তার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। প্রথমে কী করবে, ফেসবুকটা ওপেন করে নেবেন। ফেসবুকটা ওপেন করে নেবেন, তারপর যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর নিচে দিয়ে হালকা কল ডাউন করবেন, দিয়ে সেটিং অ্যান্ড প্রাইভেসি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। দিয়ে আবার যে সেটিংগুলো অপশান আছে না, এখানে ক্লিক করবেন। দিয়ে এখানে দেখবেন মিটা অ্যাকাউন্ট সেন্টার, এই যে মিটা অ্যাকাউন্ট সেন্টার, এখানে ক্লিক করবেন। দিয়ে চলে আসছে যে প্রোফাইল, যে প্রথমে চলে আসছে প্রোফাইল, প্রোফাইলে ক্লিক করবেন। দিয়ে আরেকবারটি প্রোফাইলটা আসবে, আরেকবারটি প্রোফাইলটা ক্লিক করবেন। দিয়ে যে নেম দেখতে পাচ্ছেন, নেম আসছে, এই নেমে ক্লিক করবেন, নেমে ক্লিক করবেন। দিয়ে চলে আসছে ফার্স্ট নেম, মানে এভাবে আমার নামটা থাকলে এভাবে কেটে এখানটা আপনার যে নামটা দিবেন আপনি সে নামটা এখানে লিখে দেবেন, বা মিডিল নাম থাকলে মিডিল নাম লিখে দেবেন, নাহলে আপনার যে সার নেম যদি থাকে সার নেমটা দিয়ে এখানে একটা অপশান আসবে রিভিউ চেঞ্জ, এখানে ক্লিক করে দেবেন। এই রিভিউ চেঞ্জে ক্লিক করে দিলে আমার নামটা চেঞ্জ হয়ে যাবে। এখানে একটা বলে যায় কথা, if you change your name can change it again 60 day। আপনার নেমটা আপনি 60 দিন বাদে আবার চেঞ্জ করতে পারবেন। 60 দিন অন্তর আমার নামটা চেঞ্জ করতে পারবেন, 60 দিনের মধ্যে আপনি আমার নামটা চেঞ্জ করতে পারবেন না। একটি নেম চেঞ্জ করলে আবার 7 দিন বাদে আবার একটি নেম চেঞ্জ করতে পারবেন। তাহলে এইভাবেই ফেসবুকের নেম চেঞ্জ করতে হয়। তাহলে ভিডিওটি ভালো লাগলে লাইক করে যাবেন এবং চ্যানেলটি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।